তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম একটা জাহেলি জামানায় এসে আজকে পুরো মক্কা মদিনাকে পরিবর্তন করেছেন কে? পরিবর্তন করেছেন কে? আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে দরুদ পড়তে আপনাদের জানা নাই? ওই রকম একটি জাহেলিয়াতের যুগ। জাহেলিয়াতের যুগ কেমন জাহেলিয়াতি ছিলেন জানেন? আমার কন্যাকে আমি ইচ্ছাকৃতভাবে মাটিতে পুঁতে তাকে হত্যা করে ফেলতাম, মাটিতে পুঁতে তাকে হত্যা করে ফেলতাম, একথা চিন্তা করে যে আমার যে দামাদ হবে, আমার যে জামাই হবে, আমি তার কাছে ছোট হব কেন? এই চিন্তা করে ওই জাহেলিয়াতের যুগে নিজের কন্যা সন্তানকে জ্যান্ত বালিতে চাপা দিয়ে পুঁতে মেরে ফেলত। চিন্তা করতে পারবেন? একজন সাহাবা নবীজির কাছে এসে বলছেন, নবীজি কতই দয়ালু ছিলেন, নবীজি ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। ওই সাহাবা বলছেন, আমার মেয়েকে জ্যান্ত কবর দেওয়ার ঘটনা বলছিলাম, এই ঘটনা শোনার পর নবীজি এত কাঁদনা কেঁদেছিলেন যে আমি তার জীবনেতে আর কোনোদিন এত কাঁদতে দেখিনি। কথা বুঝতে পারলেন না? এই রকম একটি জাহেলি যুগকে আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীকে পাঠালেন, সেই নবী সোনালি যুগে রূপান্বিত করলেন। সেই নবীকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যে আয়োজনটি করেছি এই নবীকে কেন্দ্র করে, ঠিক কি না? আমি আজকে এই নবীকে কেন্দ্র করে আমরা যে আয়োজনটি করেছি এর বিষয়ে কয়েকটি কথা বলে যাব। এক নম্বর কথা হলো, আমাদের কাজ হচ্ছে নবীজির জীবনী পড়া। কি বললাম? নবীজির জীবনী পড়া। প্রত্যেকটি নবীর আশিককে নবীজির জীবনী অবশ্যই পড়া লাগবে। আর এই নবীজির জীবনী পড়ার জন্য আমরা কোন কিতাব পড়তে পারি? তো আমি আপনাদেরকে একটা কিতাবের নাম বলতে পারি, আর রাহিকুল মাকতুম বলে একটি কিতাব আছে, ওই কিতাবটা আপনারা কিনে নিতে পারেন, 550 টাকা দাম পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ ঘটনা সেটা বলা আছে। কথা বুঝতে পারলেন না? কিতাবের নাম কি বললাম? আর রাহিকুল মাকতুম। এই কিতাবটা আপনারা কিনতে পারেন। প্রত্যেকটি মানুষের জন্য নবীজি জীবনী পড়া দরকার আছে। আজকে আমরা চিল্লাই নবীজিকে ভালোবাসি, কিন্তু নবীজির পুরো নাম আমরা জানি না। এরকম বান্দা আছে না নাই? আজকে আমরা বলি নবীজিকে ভালোবাসি, কিন্তু নবীজির মায়ের নাম যদি জিজ্ঞাসা করা হয় বলতে পারবে না। যদি জিজ্ঞাসা করা হয় নবীজির বাপের নাম বলতে পারবে না। নবীজির নাম শুনলে আমাদেরকে পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটাই জানেনি, তারপরেও চিল্লাই নবীজিকে ভালোবাসি। আজকে আমরা নবীজিকে ভালোবাসার জন্যই এই আয়োজনটা করেছি তো, না ভুল বলছি আমি? এই আয়োজনটা কি জন্য করা হয়েছে? নবীজিকে ভালোবাসার জন্য। কিন্তু রাগ করবেন না, দুঃখ করবেন না, আমার কথায় রেগে যাবেন না। যদিও রেগে যান আমার কোনো যায় আসেনি, কারণ আমি এখন আছি, চলে যাবো কালকে। কথা বুঝতে পারছেন না? আর পরবর্তী যদি দাওয়াত নাও করেন আমার কোনো যায় আসেনি, আলহামদুলিল্লাহ। মানে জলসা করে আমাকে খেতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। জন্য আমি বলি, আজকে আমরা নবীজিকে ভালোবাসার উদ্দেশ্যে এই কাজটা করেছি তো, কিন্তু আমরা কেমন নবীকে ভালোবাসি যে চেয়ার নিয়ে অন্য জায়গায় আড্ডা মারছি, কথা বুঝতে পারছেন না? নবীজি বলেছেন যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহ এবং আমি নবী মুহাম্মদের কথা হবে, তার চেয়ে উত্তম জায়গা আর হতে পারে না। কিন্তু আমরা বাইরে চেয়ার নিয়ে বসে আছি, বাজারে ঘুরছি, আড্ডা মারছি, অথচ মুখে বলছি আমরা নবীকে ভালোবাসি। মাহতারাম হাজরিন, ভালোবাসি শব্দটা বলা খুবই সহজ, কিন্তু ভালোবাসা প্রকাশ করা খুবই কঠিন।